আইনের রক্ষক এই জন্য নির্বাক দর্শক, কারণ যারা করেছে তারা তৃণমূলের নেতা। তৃণমূলের নেতারা কোনো অপরাধ করলে সেখানকার পুলিশকে নির্বাক থাকতে হয়। এটাই দিদির অলিখিত আ*ইন। দিদি প্রত্যেকটা থানায় এই বার্তা দেওয়া আছে যে তৃণমূল নেতারা অত্যাচার করুক, ধর্ষণ করুক, ধর্ষণ করবার ভয় দেখাক, তোলা আদায় করুক, পুলিশকে নির্বাক থাকতে হবে। তাই ভবানীপুরে পুলিশ নির্বাক, কারণ ওই ভবানীপুরে দিদি পুলিশ যখন গ্রেপ্তার করে তখন থানা থেকে নিজেই মুখ্যমন্ত্রী থানা থেকে তাদের আসামিদের বার করে নিয়ে আসে। সেখানকার পুলিশ যখন দেখে তৃণমূলের লোকেরা অন্যায় করছে, অত্যাচার করছে, দম্পতিদের উপর হামলা করছে, ধর্ষণ করা ভয় দেখাচ্ছে, তখন তাদেরকে নির্বাক থাকতে হয়। দুর্ভাগ্য এটা যে আজ তৃণমূলের তরফ থেকে মা বোনেদেরকে অন্য কোনো নয়, শাস্তিটাকে ধর্ষণ করা হবে। তৃণমূলের স্লোগান এটা মা বোনেদের, যে বেশি কথা বলো না, বললে ধর্ষণ করে দেওয়া হবে।